আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্যাভিলিয়নের তিনটা ভেরিয়েন্টের laptop দেখাবো। তিনটাই হচ্ছে brand new open box laptop. তবে স্পেশালি একটা laptop এর ডিটেলস সম্পর্কে আজকের ভিডিওতে শেয়ার করব। তবে আপনাদের যদি এখান থেকে যে কোনো laptop এর প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে তিনটা laptop ফার্স্ট লুকিং এ দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Pavilion 14, যেটা কোর i5-এর 12 generation, brand new open box laptop। এখানে সব laptop ই brand new open box। Pavilion 14, Core i5 12 generation processor। Pavilion Aero 13, যেটা Ryzen 5 8000 series processor, মানে 14 জেনারেশন ইকুইভ্যালেন্ট। আর আরেকটা হচ্ছে প্যাভিলিয়ন অ্যারো 13, যেটা Ryzen 5 7000, মানে Core i5 13 generation equivalent। তবে আজকের ভিডিওতে আমরা ইন্টেল প্রসেসরটা নিয়ে কথা বলবো, এটার কি কি কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি, প্রাইস আছে, এটাই হচ্ছে আমাদের ভিডিও। তো laptop টা ফার্স্ট টাইম হচ্ছে brand new open box laptop, not a single day use। আপনারা যদি আমাদের শপে আসেন, যে ওপেন বক্স কিভাবে বোঝা যায় এবং কিভাবে বোঝা যাবে একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই, এরকম ডিটেলস ইনফরমেশন যদি জানতে চান, ডেফিনেটলি আমরা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা জেনে বুঝে পারচেস করতে পারবেন। laptop টা ফুললি মেটাল বিল্ড, দেখতে মোটামুটি খুবই সুন্দর একটা laptop. laptop টা ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল, স্টাইলিশ এবং স্লিম, আর একটু লাইট ওয়েট আছে। ওভারঅল শক্তপোক্ত টাইপের একটা laptop. তো আসুন জেনে নেই কনফিগারেশন হিসাবে কি কি আছে। আগেই বলেছি, Pavilion 14 হচ্ছে এটার মডেল। কনফিগারেশন হিসাবে আছে কোর i5-এর 12 জেনারেশন প্রসেসর। প্রসেসরের মডেল এবং ডিটেলস পুরোটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে প্রসেসরের মডেল, 1235U হচ্ছে প্রসেসরের model, i5 12 generation, 10 core 12 thread, total 18 MB ক্যাশের processor. Basic speed 1.3 থেকে 4 পয়েন্ট সামথিং হবে। 16 জিবি DDR4-এর র্যাম, 3200 বাসের। laptop এর ভিতরে দুইটা র্যামের স্লট আছে, আপনারা মনের মতো করে র্যাম কাস্টমাইজ করতে পারবেন। কোক্সিয়া ব্র্যান্ডের 512 GB M.2 NVMe Gen 4-এর SSD, চাইলে 1 TB, 2 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। মিডিয়াটেকের ওয়াইফাই 6, যেটা লেটেস্ট মোটামুটি ওয়াইফাই। গ্রাফিক্স হিসেবে ইন্টেলের Iris Xe, 8 GB capacity share graphics আছে। এটাই হচ্ছে laptop এর এক্স্যাক্টলি কনফিগারেশন। ডিসপ্লে হিসাবে 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত এবং ডিসপ্লেটা সুন্দর করে ওয়ান হ্যান্ডস ওপেন একটা ডিসপ্লে। এই হচ্ছে laptop এর এক্স্যাক্টলি কনফিগারেশন। বাকি পোর্ট ফ্যাসিলিটিসগুলো আমরা একটু শেয়ার করি আপনাদের সাথে। আগেই বলেছি, laptop টা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। এর কিবোর্ড যে পার্টটা আছে, মাদারবোর্ডের পার্ট, এটাও মেটাল বিল্ড এবং ডিসপ্লে পার্ট এটাও মেটাল বিল্ড। laptop টায় fingerprint sensor, 90% coverage, full size backlit keyboard, key travel distance এবং টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। Power button includes on the keyboard এবং ক্লিকলেস ফোর ফিঙ্গার বা জেসচার সাপোর্টেড একটা ট্র্যাক প্যাড আছে।
আর laptop এর লেফট সাইড, রাইট সাইডে ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম আছে। সাউন্ড বারটা নিচে দেওয়া আছে, লেফট সাইডে একটা, রাইট সাইডে একটা। এই হচ্ছে সাউন্ড বার। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে type C port, USB port, HDMI port, laptop টাকে charge দেওয়ার জন্য যে পোর্টটা থাকে। অপোজিট পাশে হেডফোন জ্যাক এবং ইউএসবি পোর্ট। চার্জার হিসেবে আমরা পাচ্ছি একটা এইচপির 65 watt 100% original charger. তো এই হচ্ছে laptop এর ওভারঅল ডিটেলস। তো দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই laptop টা আপনারা আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন মাত্র 65,500 টাকা। আর এই laptop টা কিন্তু আবারও বলছি, এটা একটা brand new open box laptop. আপনাদের কাছে এই laptop টার প্রাইস বেশি মনে হতে পারে, যদি ইউজের সাথে কম্পেয়ার করেন তাহলে হবে না, এটা 100% open box laptop. যদি ইউজ হতো তাহলে ডেফিনেটলি আরও কম প্রাইসে পাওয়া যেত। আর মনে রাখতে হবে, আমাদের প্রোডাক্টগুলো দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 6 মাসের ভিতরে যদি কোনো laptop এ প্রবলেম হয়, যে সমস্যাটা হবে সেই সমস্যাটা সমাধান করে দিব, অথবা আমরা laptop টা চেঞ্জ করে দিব। গিফট আইটেম হিসাবে laptop এর সাথে একটা ব্যাগ দিচ্ছি ক্যারি করার জন্য, একটা মাউস প্যাড পাবেন এবং 2 in 1 RGB combo pack totally gift আকারে পেয়ে যাবেন। অনেকের এই কম্বো প্যাকটা পছন্দ না, পছন্দ নাও হতে পারে, তো সেটার এগেনস্টে এটার 1000 টাকা laptop এর টাকা থেকে চাইলে আপনারা মাইনাস করে নিতে পারবেন। নেক্সটে আমরা এই দুটো সম্পর্কে একটু দেখি। এটা হচ্ছে প্যাভিলিয়ন অ্যারো 13, যেটা হচ্ছে Ryzen 5 7000 series processor, light weight একটা laptop, রোজ গোল্ড কালার, 16 জিবি 6400 বাসের র্যাম, 512 জিবি এসএসডি। এসএসডিটা শুধু আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এটা একটা brand new open box laptop, 800 থেকে 900 গ্রামের মতো ওয়েট। আর এটা হচ্ছে প্যাভিলিয়ন অ্যারো 13, যেটা হচ্ছে রাইজেন 7 8000 HS ক্যাটাগরির processor, 16 GB RAM, 512 GB SSD, dedicated AI chip দিয়ে laptop টা ম্যানুফ্যাকচার করা, পলিও স্টুডিও সাউন্ড সিস্টেম, 8 GB share graphics এবং 13.3 ইঞ্চি 2K রেজুলেশনের ডিসপ্লে। এটাও একটা premium brand new open box laptop. এটাও 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে 95,000। আর এটাও 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে 72,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি আমাদের স্টকে প্যাভিলিয়নের তিনটা ক্যাটাগরির laptop এর ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার। এর বাইরেও আমাদের স্টকে বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের laptop সবসময় অ্যাভেলেবেল থাকে, যেখানে seal pack, brand new open box, use। তো আমরা প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে 100% অথেন্টিক সেল করার চেষ্টা করি। আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ব্যাটারি খোলা হয়েছে, ব্যাটারি রিপেয়ার করা হয়েছে, মাদারবোর্ড রিপেয়ার করা হয়েছে, ডিসপ্লে রিপেয়ার বা চেঞ্জ করা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। That's why আমরা আমাদের প্রোডাক্টে 6 মাসের একদম ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই। সো এজন্য বাজারের সাথে বা বিভিন্ন শপের সাথে প্রোডাক্টের প্রাইস ম্যাচিং নাও হতে পারে, একটু কম বেশি হয়ে থাকে আমাদের প্রোডাক্টের প্রাইস। তো দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব হচ্ছে কাস্টমারদের। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।